দেখেন ডাক্তার কতটা খারাপ হলে এই ধরনের কাজগুলো করতে পারে, যে বলতেছে রুগী পরে, আগে হইলে আমার ওষুধ কোম্পানির লোক আগে। দেখেন।
আপনি
শুধু আপনি বেজাল করতেছেন। এরা কতক্ষণ লাগবে? আপনি যতক্ষণ তর্ক করেন, এতক্ষণে যাইতে বইও।
আপনি কেন তর্ক? আমি দেখবোই না।
কি দেখবেন, কি করবেন?
দেখবো না, কি করবেন নাকি বলেন?
আপনি একটা ইমার্জেন্সি রুগী না দেখে আপনি ওই আগে ইয়ে দেখতেছেন।
সিরিয়াল দিয়ে, আপনি 10টা সিরিয়াল দিয়ে, আপনি 10টা সিরিয়াল দিয়ে আপনি এখন 11টা
আপনাকে আমি দেখবো না। 10টা সিরিয়াল আপনি তর্ক এখানে করতেছেন, এখানে কি তর্ক করতেছেন? আমি কি বলছি আপনাকে দেখবো না? আমি বলছি আপনাকে আগে দেখিয়ে দেবো। এটা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, বেশি জরুরি হলে আপনি সরকারি হসপিটালে চলে যান। আর যদি বলেন যে দেখতে হবে, আমি দেখবো।
না, কোম্পানির লোকগুলো কেন দেখবে?
কোম্পানি তাদের প্রায়োরিটি আছে। ওষুধ কার লাগবে, আপনি কোন কোম্পানির কি দিয়ে?
সরকারি আদেশ দেয় নাই? কোম্পানির রিপ্রেজেন্টেটিভ লোক ইয়াতে ঢুকতে পারবে না?
আমার কাছে আদেশ দেখেন, তার দেখেন, দেখেন, আমার এখানে আপনি আমার শিখাইয়েন না।
করেন না, এটা জানেন না? জানেন না?
আপনার রুগী আমি একবার দেখবো না। কি করবেন করেন না। এটা কি আপনার
শুনেন ভাইয়া, এরা কতক্ষণ লাগে?
দাঁড়ায় থাকেন, উনি এখানে দাঁড়ায় থাকবে, আপনি দাঁড়ায় থাকেন। আপনার যাবেন না।
দরজা বন্ধ করা লাগবে না।
লাগবে না। আচ্ছা, ঠিক আছে, এখানে, এখানে।
আপনি ভাইয়া সরেন না।
হ্যাঁ, ঠিক আছে, আপনি
এগুলো এই কথা কতক্ষণ লাগে?
দেখেন।
কি করে? আমি কি ফোন আগে করে নিয়ে যাও? কি করে যাবো? আপনি অপরাধ করছেন?
আচ্ছা, আচ্ছা, জি।
আমি কি অপরাধ করছি? দেখাবো, আপনার সিরিয়াল দিছি, তার ভিজিট দিছি, ইয়ে করছি।
সিরিয়াল
তাহলে আপনি এখানে কি সিরিয়াল কি আপনার ইয়ের জন্য, ওনাদের জন্য করা হয়েছে?
আপনি আমার ব্যক্তিগত চেম্বার, এখানে আপনি হইচই করতে পারবেন না।
কোম্পানির লোকের জন্য করা হয়েছে?
এটা সরকারি হসপিটাল না, ইমার্জেন্সি। আপনার জরুরি হলে আপনি ইমার্জেন্সি।
না, জরুরি আমি এখানে তাহলে আপনি বলতেন, যার কোম্পানির লোক দেখবেন। এখন আমি 10টা থেকে এখন কটা বাজে? কটা 11টা বাজে।
আপনি টাইম দিন, আমি এখানে।
না, আমরা এখানে পজিশন টাইম দিতাম। জি, পজিশন টাইম দিতাম। 10টা থেকে কটা আপনার এখানে লেখা নাই?
হ্যালো। হ্যাঁ, লইছি 12 নম্বর। হ্যাঁ, লইছি, উপরে আসছি তিনতলা।
দেখলেন তো ভাই, বুঝে আসে না এইসব ডাক্তারগুলো কত নিচু মনের মানুষ, কতটা খারাপ হলে এই ধরনের কাজগুলো করতে পারে। রুগীর টাকা দিয়ে প্রেসক্রিপশন কাটে, মানে টিকিট কাটে, সিরিয়াল কাটে, টাকা দিয়ে ডাক্তার দেখাবে বলতেছে। আর বিশেষ করে সরকারি হাসপাতালগুলোর অবস্থা তো খুবই করুণ। বলতেছে যে রুগী পরে, আগে হইলে আমার ওষুধ কোম্পানির লোক আসবে, তার সাথে কথা বলবো, তারপরে আমি রুগী দেখবো। দেখেন, ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন এইসব লোক অচিরেই ধরা পড়ে। কারণ কি, সাধারণ মানুষ ভুক্তভোগী, সাধারণ পাবলিক ভুক্তভোগী, যে সাধারণ মানুষ যাবে কোথায়? দেখেন একজন ডাক্তার কতটা নিচু মনের মানুষ হলে এই ধরনের কাজগুলো করতে পারে। ডাক্তারের কাছে মানুষ কখন যায়? যখন গুরুতর অসুস্থ হয়ে যায়, আর চলতে পারতেছে না, মানে কঠিন রোগ হয়ে গেছে, তখন একজন ডাক্তারের কাছে মানে শরণাপন্ন হয়, তখন সে টাকা খরচ করে। এখনকার ডাক্তার তো হলো গরুর মতো ডাক্তার, একটা চিকিৎসা করতে গেলে হাজারো টেস্ট দিয়ে বসে, যেটা টেস্ট করার কথা না, ব্লাড টেস্ট করার কথা না, ওইটাও দিয়ে দেয়, যেটা মানে করার কথা ওইটাই দেয় না। এখনকার ডাক্তারের কার্যক্রম হলো এগুলো। দেখেন, ভিডিওটা শেয়ার করবেন, সে কীভাবে বলে যে আমার রুগীর দরকার না, গেলে ওষুধ কোম্পানির লোক দরকার। শেয়ার করে দেন।